নমস্কার সবাইকে, হিন্দুস্তান বার্তায় স্বাগতম। আমি উত্তম রয়েছে আপনাদের সঙ্গে। আর্থিক প্রতারণার অভিযোগে চার বাংলাদেশি সহ সাতজনকে গ্রেপ্তার। বহরমপুর সাইবার ক্রাইম থানার পুলিশ আর্থিক প্রতারণার অভিযোগে চার বাংলাদেশি সহ মোট সাতজনকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ, তেরোটি মোবাইল, ছেচল্লিশটি সিম কার্ড এবং একশো একুশটি এটিএম কার্ড উদ্ধার করেছে পুলিশ। মুর্শিদাবাদের পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাসপ্রীতি সিং জানান, ধৃতের নাম সিং মিনাজ শেখ, সিফাত শেখ, শান শেখ, রবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ খান, মোহাম্মদ আরিফ খান। এদের মধ্যে চারজনের বাড়ি বাংলাদেশে ও তিনজনের বাড়ি মুর্শিদাবাদের বড়ঞা। আর্থিক প্রতারণার অভিযোগে বৃহস্পতিবার রাতে বহরমপুর সাইবার ক্রাইম ও বড়ঞা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বড়ঞা থেকে সাতজনকে গ্রেপ্তার করে। তারপর পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে ধৃতদের মধ্যে সোনারুল শেখ, ফিরোজ শেখ ও মোহাম্মদ আরিফ খান এদের বাড়ি মুর্শিদাবাদে বড়াঞ্চায়। এরা তিনজন আর্থিক জালিয়াতের মাস্টার মাইন্ড। বেশ কয়েকটি অ্যাকাউন্ট থেকে অর্থ লেনদেনের হদিশ মিলেছে। এছাড়া মিনাজ শেখ, সিফাত শেখ, শান শেখ ও রবি শেখ এদের বাড়ি বাংলাদেশে বলে প্রাথমিক জেরায় স্বীকার করেছে ধৃতরা। ধৃতরা কিভাবে আর্থিক প্রতারণা করত তার তদন্ত করতে দেখা গেছে বহরমপুর সাইবার ক্রাইম থানার পুলিশ। এরা কেন চার বাংলাদেশি এখানে এসেছিল, কতদিন আগে এসেছিল তার তদন্ত করার জন্য ধৃতের আজ জেলায় আদালতে তোলা হবে। দশ দিনের হেফাজত চেয়ে আবেদন জানানো হয়েছে।
সাইবার পিএসএ টিম সোর্স ইনফরমেশন পেয়ে বড়ঞা থানা আন্ডারে একটি রেড করেছে এবং সাতজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে চারজনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ঞা থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে দুই laptop, thirteen mobile phone, forty six SIM card এবং one twenty one A T M card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসএ। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওর ডিটেলড ইনভেস্টিগেশনে যাব।
বাংলাদেশ থেকে যারা এসেছে তাদের মানে এখানে আসার কি কারণ বা কি এর সঙ্গে কিভাবে জড়িত?
এরা কবে এসে কবে এসছে এখানে, কখন এসছে, কি কারণে এসছে, এটা আমরা এবং এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল, নিজে ফ্রড করছিল বা শুধু টাকা টাকা তুলছিল, এটা আমরা এখন তদন্তে যাব। এবং
এদের কাছে ভারতীয় এদের কাছে স্যার ভারতীয় আধার কার্ড বা ভোটার কিছু পাওয়া গেছে না?
কতদিন ধরে কাজ করছিল?
এটা এইরকম কিছু জিনিস পাওয়া গেছে যেটা সিজ করলাম আমি আপনাদের বলব।
কতদিন ধরে এই কাজ করছিল এরা?
এখন ওটা তদন্তর বিষয়ে খুঁজে দেখছি।
বাংলাদেশি কজনকে ধরা হয়েছে? কজন বাংলাদেশিকে ধরা হয়েছে?
চারজন বাংলাদেশিকে ধরা হয়েছে এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ঞা থানা।
এদের সঙ্গে।
দুজনের বাড়ি হচ্ছে ঢাকা এবং দুজনের বাড়ি হচ্ছে যশোর।
মানে এরা কি বাংলাদেশের সঙ্গে কি এই ফ্রডটা করতো? ফিনান্সিয়াল ফ্রডটা কি বাংলাদেশের সঙ্গে করতো?
এর কি মোডাস অপারেন্ডি আছে ওটা আমরা খুঁজে বের করছি।
মানে কোনো পাসপোর্ট বা কোনো কাগজ, মানে যেটা বৈধভাবে
মানে এর
এইরকম কিছু নেই, এরা শুধু সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড একসাথে মিলিয়ে এখানে করছিল,
কোনো হয়েছে?
ফ্রডটা কতদিন ধরে চলছিল?
এটা আমরা খুঁজে বের করছি।
এটিএম কার্ডগুলো এত এটিএম কোথা থেকে পেলো?
এরা সবাই ব্যাংক অ্যাকাউন্ট খুলছিল এখানে। যারা তিনজন ইন্ডিয়ান আছে মেনলি এরাই মাস্টার মাইন্ড, মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ, সোনারুল শেখ। এরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে এটিএম কার্ড ইউজ করতো। এসবই one twenty one A T M card use করা হয়েছে। এই সবই এটিএম কার্ড এই ফাইন্যান্সিয়াল ফ্রড করার জন্য ইউজ করা হয়েছে।
মোটামুটি কত টাকার একটা লেনদেন হয়েছে আর ফ্রডটা?
আমরা কিছু সাসপিশন ট্রানজাকশন পেয়েছি, ওটা আমরা ওর ভিতরে যাব।